খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের পর বড় রাজনৈতিক দলগুলোর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এতে বুঝতে পারবেন যে মানে কোন পক্ষ এটাকে মনে করছে যে তাদের বিজয় আর কোন পক্ষ মনে করছে তাদের পরাজয়। এতে বুঝতে পারবেন। যেমন আমি বলি, আমির খসরু মাহমুদ চৌধুরী কি বলছেন? বলছেন নির্বাচিত সরকার এলে সব সমস্যার সমাধান হবে। অন্যদিকে ডাক্তার তাহের বলছেন সরকার একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে। খেয়াল করেন। আর আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন নির্বাচিত সরকার এলে সব সমস্যার সমাধান হবে। এটার মধ্য দিয়ে একটা নির্ভর যে এখন নির্বাচন হবে, নির্বাচন হলে বিএনপি জিতবে, এমন একটা অবস্থা মনে করছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। ফলে যা উত্তেজনা ছিল এতদিন ধরে, কি অ্যানাউন্সমেন্ট দেয় কি করে না করে, সেইগুলো নিয়ে বিএনপির উদ্বেগ উৎকণ্ঠা কেটে গেছে বলেই কালকে রাতে কিন্তু তারা কংগ্রাচুলেট করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কি বলছে? যে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিন হয়, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। কিন্তু এই ধন্যবাদটা তো দেয়নি, বরং বলছে জামাত এবং তার আট দলের পক্ষ থেকে আজকের সংবাদ সম্মেলন করে বলছে যেটা প্রত্যাহার করতে হবে এবং তিনজন উপদেষ্টা অপসারণ দাবি, তিনজন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভুল পথে চালিত করছে। ডক্টর ইউনূসের প্রতি তাদের এ নেই, শুধু একটা জায়গায় সন্তুষ্টি যে জুলাই আর যে আদেশটা সেটা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। কিন্তু এটা কি সব? সব তো না। যখন নাকি গণ এটার বেসিসে গণভোট, গণভোটের বেসিসে যখন নাকি নির্বাচন, পুরো প্রেক্ষাপটটা পরিবর্তন হয়ে যায়। এখন গণভোটের বিষয়টা দেখেন, সালাউদ্দিন আহমেদ আজকে কি বলছেন? বলছেন যে গণভোটে কি বিষয় আসলো না আসলো এটা আমাদের কাছে কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের বাধ্যবাধকতা হচ্ছে জুলাই সনদে যেটা আমরা স্বাক্ষর করছি ওটা আমরা বাস্তবায়ন করব। এরপরে যে পরিবর্তিত যেই বিষয়গুলো আসছে, যা যা বিষয়, সেগুলির কোনো দায় নেই। সালাউদ্দিন আহমেদ কিন্তু অলরেডি আওয়াজ দিয়ে দিছে, অন্যরা এখন আওয়াজ দিচ্ছে না, চুপচাপ আছে যে ঠিক আছে নির্বাচনটা হোক আগে। কিন্তু উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা সব কিছু ভর করছে জামাতের মধ্যে এবং তারা মনে করছে যে এই ক্ষেত্রে গণভোট তো জমবে না, গণভোটের এত ভোটের হার এত কম হবে যে মানুষ প্রার্থীকে ভোট দিয়ে চলে যাবে। ওই গণভোটের জন্য ওই মানে দাঁড়ায় থেকে চারটা বিষয় এক ওইটা পড়ে মানে হ্যাঁ না কোনটাতে দেবে, এই সমস্ত ঝুট ঝামেলার মধ্যে যাবে না। এটা বুঝতে পারছে যে গণভোটের মানে গণ বারোটা বেজে গেছে। এখন এই কারণেই কিন্তু যদি মানে কাউকে প্রশ্ন করা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাষণের মধ্য দিয়ে কার কি অর্জন হলো, কি বিসর্জন হলো, কে সফল হলো, কে ব্যর্থ হলো, কার জয় হলো, কার পরাজয় হলো, এই প্রশ্নটা যদি আসে তাহলে আপনাকে বোঝার জন্য নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, নেতাদের মানে ভাষণগুলো, বক্তব্যগুলো সামনে আসলে বুঝতে পারবেন। এক পক্ষ প্রবল অসন্তুষ্টি, অসন্তুষ্টি এমনই যে সরকারের ভেতরে এখন পরিবর্তন আনার জন্য তারা দাবি তুলতেছে যে এরাই সব নষ্টের মূল। ডক্টর ইউনূস ঠিক ছিল, কিন্তু এরাই সব কলকাঠি নেড়ে সব ওলট পালট করে দিয়েছে, তাদের নামও প্রকাশ করে। আর আমির খসরু মাহমুদ চৌধুরী বলছিল যে ছোটখাটো বিষয় বাদ দিয়ে এখন সবার নির্বাচনে মনোযোগী হওয়া উচিত। তো দেখেন, মানে একদিনের মধ্যে, তার আগে পর্যন্ত কিন্তু বিএনপির অন্যরকম ছিল তার পজিশন। গণভোট তো দরকারই নেই, হইলে নির্বাচনের দিন, আর যদি এমন কিছু আদেশ জারি হয় সেটা মানবে না, বরং নির্বাচনটা নিশ্চিত করতে হবে। ভাষণের পর কিন্তু সবকিছু পাল্টে গেল। প্রথম দিকে বিএনপি প্রবল রিয়াকশন ছিল, তাতে অনেকে মনে হচ্ছিল যে স্থায়ী কমিটির যে মিটিং হয়েছে রাতের বেলায়, সেই মিটিংয়ের পর মানে আরো না জানি কি কঠিন অবস্থান নেয়, কিন্তু হয়ে গেল একদম উল্টা, বরং অভিনন্দন জানাইছে। কারণ বিএনপি যেটা মনে করে যে জাতীয় সংসদই সব, সংসদ আইন কানুন সবকিছু পরিবর্তন করতে পারে, সংসদ সংবিধান সংশোধন মানে বিসর্জন সব কিছুই করতে পারে। পার্লামেন্ট তো একটা দেশের সার্বভৌম এবং তারই আইন প্রণয়নের ক্ষমতা পার্লামেন্টের, আর কারণ নেই। অন্যরা আপনি অস্থায়ীভাবে অধ্যাদেশ জারি করতে পারেন, রুল করতে পারেন, এটা করতে পারেন, এটা, কিন্তু সবকিছু রেকটিফাই করে হচ্ছে পার্লামেন্ট এবং ওইটার ওইটাই চূড়ান্ত। তো সেই জায়গাটাই চলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এখন কিছুটা বেকায়দা, বেশ বেকায়দায়। এখন এই বেকায়দাটাকে কায়দায় নিয়ে আসতে তাদের বেশ পরিশ্রম করতে হবে। এনসিপি দেখেন আস্তে করে চুপ মেরে গেছে, তাদের আজকে সারাদিনে কিন্তু তারা বলতেছে না। হ্যাঁ, এখন তারা লাগাতার ভাবে যেটা করবে, তারা অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা তারা বুঝতে পারছে যে জামাতের ওখানে গেলে লাভ নেই, ট্যাগ লাগবে জামাতের, আর বিএনপির এখানে আসলে সুবিধা করা যাবে না। কারণ বিএনপির মধ্যে একটা আপত্তি তৈরি হয়েছে এনসিপির ব্যাপারে, হয়তো কারো কারো ব্যাপারে তাদের আগ্রহ আছে, কিন্তু বড় অর্থে নেই। তো সুতরাং এনসিপি এবি পার্টি মিলে হয়তো একটা জোট হইতে পারে, তো সেই জোট হয়তো তারা উল্লেখযোগ্য ভোট পাবে, কিন্তু সেই ভোট পেয়ে উচ্চ কক্ষ যদি হয়, উচ্চ কক্ষে হয়তো কিছু তাদের আসন যাইতে পারে, শিওর না, কিন্তু খুব সুবিধাজনক অবস্থায় নেই। আর আরেকটা জিনিস খেয়াল করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আওয়ামী লীগের কথা বলছে, আর কিন্তু কারোর কথা বলছে না। ফলে এখন আওয়ামী লীগ হয়তো ভিন্ন কৌশল নিয়ে এগোবে। তো সব মিলে যেটা আলোচনা, সেটা হলো যে এখন রোড টু ইলেকশন, আর কোনো রাস্তা খোলা নেই। এখন মান অভিমান ভুলে সবার নির্বাচনের দিকে অগ্রসর হইতে হবে। আজকে যদি ধরেন চোদ্দ পনেরো তারিখ তো চলেই আসলো, আর দুই সপ্তাহ পরেই তফসিল ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। তারপরে আপনার আর ওই মান অভিমানের দিকে না, সবাই ছুটবে কিন্তু নির্বাচনের দিকে। ফলে পরিস্থিতিটা কিন্তু একেবারেই বলা যায় যে সরকার যতটা সংকটের মধ্যে থাকবে বলে মনে করা হচ্ছিল, সেই সংকট থেকে কিন্তু বের হয়ে গেছে। এখন অন্য কোনো রাজনৈতিক সংকট কেউ যদি তৈরি করে, তার ফলে কি হয় সেটা এখন দেখার বিষয়।